আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় দেখেছি আপনি রাস্তাঘাটে বিভিন্ন সময় রিক্সা নিয়ে সবসময় থাকতেন, একটা সংগঠন আছে আপনার।
জি।
কিন্তু আপনাদের ম্যাডাম আজকে অসুস্থ, এই বিষয়ে একটু কিছু বলতে চান কিনা এবং বর্তমান অবস্থা কেমন আপনার, এই বিষয়ে একটু দুইটা প্রশ্ন আপনার কাছে।
জি, প্রথম প্রশ্ন আমার একটাই, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের মা, মমতা মহিমা, যিনি 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ, মেজর জিয়া জেড ক্রস গেরিলা বাহিনী, মেজর জিয়াউর রহমান সাহেবের সহধর্মী ছিলেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। মেজর জিয়াউর রহমান 1971 সালে 24শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার বাংলা থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি, 71-এ মহান মুক্তিযোদ্ধা স্বাধীনতা ঘোষণা করছি। সেই বিজয় দিবসে আজকে 54 বছর, 54তম। তাই দুঃখের বিষয়, আমার দেশ নেত্রী মমতা মহিমা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ আছেন। আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য, প্রেসিডিয়াম সদস্যরা আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন। আর ডাক্তার সাহেব বলেছেন ইনশাআল্লাহ আল্লাহ দিলে সুস্থ আছে ইনশাআল্লাহ। তবুও দোয়া করি। আমরা গতকাল 1 ডিসেম্বরে আমি বাংলা জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দলের প্রতিষ্ঠা সভাপতি হিসেবে বাংলা জাতীয়তাবাদী বিএনপি পার্টি অফিসের সামনে আমরা কালকে মিলাদ মহফিল দোয়া করেছিলাম, দুইটা খিচুড়িও বিতরণ করেছি এবং সকাল 9টার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযোদ্ধা পরিদমন দলের আমরা সকাল 9টার সময় মিলাদ আয়োজন করেছিলাম আমাদের দেশ থেকে বেগম খালেদা জিয়ার কারণে। একটাই খালি ধাক্কা লাগে, আমাদের বিএনপির মধ্যে কিছু কিছু সংখ্যক নেতা আছে, আমাদের ম্যাডামকে অনেকজনেই ভালো মনে ভাবে কি ভাবে না বুঝতে পারি না, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা, তো দেশপ্রেমিক, তিনবারের প্রধানমন্ত্রী, এই দেশটা তিনি, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি পালান নাই, তিনি তার জন্মস্থান মাটির থেকে এক ফোঁটা তিনি সরেন নাই। কেন সরেন নাই? তার স্বামীর আস্থা, এই মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা ধরে রেখেছেন এই মমতা মহিমা, 18 কোটি জনগণের নেত্রী, জনগণের মা মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে আমি স্যালুট জানাই, সংগ্রামী স্যালুট। আজকে মহান বিজয় দিবসের 54তম উপলক্ষে আজ আমি শহীদ মিনার আপনাদের সাথে সাক্ষাৎ দিয়েছি। আমি রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ে আমার মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করেছি।